দুনিয়াবি জাগতিক বিষয় নিয়ে, এই তোমার দড়ি দিয়ে এখানে বান্ধা রাখা হবে, ব্যাককল ছেলে।
ঘোরাঘুরি করার দরকার কি?
তোমাকে পাঁচ মিনিট আগে বললাম না মাইক ঠিক আছে, তারপর হাত দাও কেন? আচ্ছা আপনারা বলেন তো, তাকে একটু আগে বলছে না মাইক ঠিক আছে, তারপর হাত দেয় কেন?
এখন শোনা যাচ্ছে তো, এখন ভালো শোনা যাচ্ছে, এখন অডিয়েন্সও শুনতে পাচ্ছে। মাইকে ডিস্টার্ব দিলে কথা বলা যায় না।
আল্লাহর নবীর সাহাবীদের দুই গ্রুপ যখন দুনিয়াবি বিষয় নিয়ে তারা উভয়ে উভয়ের সাথে বাদানুবাদ করতে করতে কবরস্থানে গিয়েও তাদের পূর্বপুরুষদের বীরত্ব গাথা নিয়ে উভয়ে যখন উভয়ের সাথে বাদানুবাদে লিপ্ত হয়ে গেলেন, আল্লাহ তাআলার কাছে বিষয়টা বিষয়টা অপছন্দের হলো। আল্লাহ সঙ্গে সঙ্গে এই সূরা নাজিল করলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। অধিক পাওয়ার আশা, কে কার থেকে বেশি এই দুনিয়াতে অর্জন করবে, কার চাইতে কে বেশি টাকাওয়ালা হবে, কার চাইতে কে বেশি ক্ষমতা পাবে, কার চাইতে কে বেশি খ্যাতি অর্জন করবে, এই রকম দুনিয়ার মোহে মোহাচ্ছন্ন হয়ে হয়ে তোমাদের পরিস্থিতি এমন হয়েছে, হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত তোমরা এসে পৌঁছে গিয়েছ। আল্লাহ তাআলা এই দুই দলের নিন্দা করে এই সূরা নাজিল করলেন। এই সূরার মূল প্রতিপাদ্য বিষয় হলো এই সূরার মূল প্রতিপাদ্য বিষয় হলো আখিরাতের চাইতে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না, কারণ দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবন হলো চিরস্থায়ী। এই সূরার বিষয়বস্তু হলো যারা আখিরাতের চাইতে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে দুনিয়ার মোহে মোহাবিষ্ট হবে, তাদের অশুভ পরিণতি, তাদের ভয়ঙ্কর পরিণাম কি হবে তা এই সূরার ভেতরে সবিস্তারে যিনি তুলে ধরেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা শুরু করছেন এভাবে, আমার সাথে তেলাওয়াত করেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। প্রাচুর্য, ধন সম্পদ, যশ, খ্যাতি, ক্ষমতা, এগুলোর জন্য পাগল হতে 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 তোমরা দুনিয়ার মোহে এমন ভাবে পড়ে গিয়েছো, তোমরা আখিরাতকে ভুলে গিয়েছো। আর দুনিয়ার পিছনে পড়ে থাকতে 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 হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাচ্ছ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আল্লাহ বানিয়েছেন মানুষের জন্য, আর মানুষকে আল্লাহ বানিয়েছেন তার গোলামির জন্য। সুবহানাল্লাহ। কথা বুঝে থাকলে বলেন তো, এই দুনিয়ার সবকিছু আল্লাহ কাদের জন্য বানিয়েছেন? আমাদের জন্য। সূর্যের আলো, বাতাস, পানি, অক্সিজেন, হাইড্রোজেন, এক কথায় যত নিয়ামত আছে সব নিয়ামত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কাদের জন্য? আমাদের জন্য। কিন্তু এগুলো ব্যবহারের অনুমতি আপনাকে দেওয়া হয়েছে। এগুলোর পেছনে ছুটে এগুলাকে আসল মনে করে এগুলোতে ডুবে থাকার জন্য আপনাকে বলা হয় নাই। আপনার বাড়িতে যদি আজকে কোনো মেহমান আসে, তো মেহমান আসলে আপনি তাকে একটা রুম দিবেন, তাকে খাবার দাবার দিবেন, আপ্যায়ন করবেন, আতিথেয়তা দেখাবেন। কিন্তু মেহমান বাড়িতে আপনি গিয়ে যদি মনে করেন যে এই বাড়ির কিছু অংশ আমার আছে, তার এই ঘরের খাট এটা আমার, তার ফ্যান এটা আমার, লাইট এটা আমার, বলেন তো মেহমান বাড়িতে গিয়ে ওই বাড়ির কোনো কিছুর মালিকানা দাবি করার মতো কোনো অধিকার আপনার আছে? জোরে বলেন, আছে? নাই। মেহমান বাড়িতে যাওয়ার কারণে আপনি ওই বাড়িতে থাকা জিনিসপত্র ব্যবহারের সুযোগ পাবেন, তারা আপনাকে এই সুযোগটা দিবেন, কিন্তু মালিকানার কোনো সুযোগ আপনার নাই। এই দুনিয়া হলো আমাদের জন্য মেহমান খানা, মুসাফির খানা। এই দুনিয়ার সবকিছু আল্লাহ আমাদেরকে ব্যবহারের অনুমতি দিয়েছেন, কিন্তু এগুলোকে এগুলোর পেছনে ছুটতে ছুটতে আমরা এগুলোর মালিক হিসেবে নিজেদেরকে দাঁড় করিয়ে তারপরে এগুলোর মোহে ডুবে থাকার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয় নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, এই দুনিয়ার সবকিছুই হলো তোমার। আল্লাহ তাআলা বলছেন, মানুষের জন্য মানুষের জন্য প্রবৃত্তি এবং নারী সন্তানাদি, সোনার রূপার বস্তু, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু, চাষাবাদের বিষয়াবলী, এগুলো হচ্ছে মানুষের জন্য দুনিয়ার ভোগ্য সামগ্রী। আল্লাহ তাআলা এগুলো দিয়েছেন যাতে করে দুনিয়ায় এগুলো মানুষ ভোগ করে, কিন্তু মানুষ যেন এগুলো পেয়ে মনে না করে এটা তার জন্য।